ছোট্ট ভুলের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়, এটা কথায় আছে। তবে আজকে আমি সেরকমই একটা ভুলের মাসুল দিয়েছি, মানে সারাটা দিন আমার নষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে আরও একটা নতুন vlog video share করছি। আজকে শনিবার, বাচ্চারা আরবি পড়ছে উপরে, ওদেরকে হালকা একটু খাবার দিয়েছি, আর এই ফাঁকে হচ্ছে আমি একটু নাস্তা করে নিচ্ছি। শনি রবিবার চেষ্টা করি ওদেরকে একটু ওদের পছন্দের পরোটা বা রুটি এগুলো বানিয়ে দিতে। ওরা যেহেতু ভাজি দিয়ে রুটি পরোটা খেতে পছন্দ করে, তো করি কি সকালে হালকা একটু খাইয়ে দিই, এরপরে ওদের পড়া শেষ হয়ে গেলে আমি এভাবে ঝটপট একটু রুটি বানিয়ে নিই বা পরোটা বানিয়ে নিই। কিনা পরোটা আমার বাসায় একদম কম খাওয়ানোর চেষ্টা করি, তো মেশিনে বানাই আর হাতেই বানাই। রুটি বানানোটা একটু ঝামেলা, যেটা করি যেদিন বানাই সেদিন পরের দিনের জন্য বানিয়ে রাখি, মানে পরের দিনেরগুলো হালকা একটু সেকে রেখে দেই। এই মেশিনটা হওয়াতে আমার এই আরামটা হয়েছে। এই যে জাস্ট এক দেড় সেকেন্ড ধরে রাখি আর তুলে ফেলি, পরে একটু উল্টে আবার এক দেড় সেকেন্ড ওয়েট করি, ব্যাস আমার রুটি বেলাও হয়ে গেল, সেকাও হয়ে গেল। কোনো একদিন সময় করে একদম বেশি করে রুটি বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। আপনারা ডিপেও রাখতে পারবেন, তবে আমি নর্মালি সপ্তাহখানেকের জন্য রেখে দিই বা পাঁচ দিনের বানিয়ে রেখে দিই। আর এই যে দেখেন এতগুলো রুটি বানানোর পরও এখানে একটু ময়লা হয়নি, তো এই আরামগুলো পাওয়া যায়। এই রুটিগুলোকে আপনি যখন তাওয়ায় নর্মালভাবে সেঁকবেন কিংবা তেল দিয়ে সেঁকবেন তখন সেগুলো বেশ নরম হয়, মানে মেশিনে করলে একটু সাবধানে রাখতে হয়, শক্ত হয়ে যায়। তবে এই রুটিগুলোকে তাওয়ায় যখন সেঁকবেন তখন বেশ নরম থাকে। তবে এই রুটিগুলোকে আপনি ডাইরেক্ট যে একদম লেচি কেটে কেটে মেশিনে দিয়ে দিবেন সেটা কিন্তু হবে না। আপনারা আমার রুটি বানানোর ভিডিওটা দেখলে সেখানে টিপসগুলো পেয়ে যাবেন। একটা কথা তো বলাই হয়নি, আজকে যে ভিডিওটা শেয়ার করছি আমার বাসার ডেকোরেশন দেখেই বুঝে ফেলেছেন। এই ভিডিওটা একটু পুরনো, আমার যতটুকু মনে পড়ে আর্লি নভেম্বরের দিকে বা মিডলের দিকের ভিডিও এটা। আমার চোখের অবস্থা খারাপ ছিল সেই সময় অনেক ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করিনি, শপিং বা আরও কিছু জিনিস আছে যেগুলো শর্টকাট দুটা ভিডিও দিয়ে আমি লাস্ট ভিডিওতে শেয়ার করেছি। তবে এই ভিডিওটার মধ্যে আমার গার্ডেন বা কিছু টিপস ছিল, সেজন্য শুধু এই ভিডিওটাই শেয়ার করছি। আমাদের ইংল্যান্ডে অটামের সময় এই যে টিউলিপ, ড্যাফোডিল এগুলোর যে বাল্ব বা পেঁয়াজগুলো সেগুলো আসে। আমি এবারও বেশ কিছু কিনেছি, তো এগুলো আর লাগানো হয়নি সেই সময়, তো আজকে ভাবলাম লাগিয়ে দিব। গত বছরও আমি প্রায় বিশ পঁচিশটার মতো প্যাকেট লাগিয়েছি, কিছু হয়েছে এবার বোঝা যাচ্ছে হবে, ছোট ছোট হয়ে বের হয়েছে, আর কিছু নষ্ট হয়েছে। নতুন বাড়িতে ওঠার পর প্রথম দুই বছর আমি গার্ডেনের কোনো কাজ করিনি, তারপর গতবার কিছু করেছি আর এর আগের বছর একটু করে শুরু করেছি। তো এই কয়েক বছর একটু একটু ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো ওগুলো বুঝে বুঝে আর কীভাবে লাগাচ্ছি।
সকাল থেকে ভারী কোনো কাজে হাত দিতেই পারছিলাম না। আজকে আসলে আমার ওয়াশিং মেশিনটা চেঞ্জ করবে, তো ওয়াশিং মেশিনের জন্য ওরা প্রথমে সময় দিয়েছিল সকাল দশটা থেকে একটা। এর মাঝে ওরা ফোন করেনি, আমি কাজেও হাত দিতে পারছিলাম না। তো এরপর ওরা ফোন করেছে, ওদের কিছু প্রবলেম বা এটা সেটা তো হয়েছে, আসলে এগুলো হয়েই যায়। তো এরপর আমি যেটা করেছি, ঝটপট একটু রান্না করে নিচ্ছি, কারণ কালকে থেকে আমার আবার ঝামেলা শুরু, একটু রান্না করতেই হবে। এলোমেলো না করে একদম সহজ একটু রান্না করে নিয়েছি। আর আমার ওয়াশিং মেশিনের সামনে হচ্ছে চাল ডাল, চাল তো না আসলে ডাল মশলা, ওগুলোর প্যাকেট রাখার জন্য এই স্ট্যান্ডটা হচ্ছে আইকিয়া থেকে কিনেছিলাম, বেশ ভালো। তবে সমস্যা যেটা হয়, প্যাকেটগুলো না সাইড থেকে স্লিপ কেটে পড়ে যায়। মানে হয় না, আমি তিনটা চারটা ডালের প্যাকেট কিনলাম, ওই প্লাস্টিকের প্যাকেটগুলো স্লিপ কাটে। আর আমাকে চাল ডাল বা এই ধরনের মশলাপাতি একটু বেশি করেই কিনে রাখা লাগে। আমাদেরও দেখা যায় ভ্যারাইটি খাওয়া হয়, আবার আমার বাসায় হুটহাট মেহমানও হয়। তো মেহমান এলে একদম সব কিছু কিনে আনা তো পসিবল না, ওই কারণে আমি মানে চাল ডালের প্যাকেট এগুলো একটু বেশি করেই কিনি। এগুলোর মধ্যে সবসময় এত জিনিস থাকে, এই সমস্যাটা সমাধানই করতে পারছিলাম না। তো আজ মেশিনের উসিলায় যেহেতু বের করেছি, তো এটার একটা সমাধান করলাম। নিচের দিকে আমার ছোট ছোট জিনিসগুলো বক্সে থাকে আর উপর দিকে প্যাকেট থাকে, তো উপরের তিনটা তাককে আমি এভাবে করে নিয়েছি। আমার বাসায় দেখা যায় মুগ ডালের এরকম দুই কেজি দুটা তিনটা প্যাকেট লাগে, মসুর ডালের চারটা পাঁচটা প্যাকেট লাগে। আবার আপনারা হয়তো ছোলার বুটটা রান্না করতে দেখেন, শিমের বিচি রান্না করতে দেখেন। তো ব্যাস, আজকে আমি যে কাজটা করেছি, এবার ফুল স্ট্যান্ডের ভেতরে দশটা বিশটা প্যাকেট রাখলেও দেখা যাবে যে পড়বে না, আলহামদুলিল্লাহ। আমার কাভারের সাথে মিল রেখে আমি গ্রে কালারের ওয়াশিং মেশিন লাস্ট টাইম নিয়েছিলাম, তো আজকে সেটাকে চেঞ্জ করে ব্ল্যাক নিয়েছি, কোম্পানিটাও চেঞ্জ করেছি। আমার ইউটিলিটি রুমের এই ওয়াশিং মেশিনের সামনে আমার স্ট্যান্ডটা থাকে, এর মাঝখানে আবার আমি স্টোর বক্স রেখেছি। আজকে নিজের ছোট্ট একটা ভুলের জন্য আমাকে সব কিছু বের করতে হয়েছে। ওরা মেশিন নিয়েছে, মেশিন ফিট করেছে, তারপর আমি আবার সব কিছু জায়গা মতো রেখেছি। এই সব কাজ করতে করতে আজকে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ আমি যদি রুটিন করে সময় নিয়ে কাজ করি তাহলে অনেক কাজ করতে পারি। তো আজকে এলোমেলো কাজের জন্য একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এই বাড়িতে যতটুকু কাজ দেখেন, ফার্নিচার এগুলো পছন্দ করা, অনেক কিছু নিজের হাতে আমিও বানিয়েছি। আসলে দু বছর আগেও আমি যে সব কাজ কিভাবে করেছি আমি নিজেও জানি না, এবং আয়াত তো ছোট ছিল, বলতে গেলে আয়াত কোলের বাচ্চা ছিল। এত প্রেশার, এত হুড়াহুড়ি নিয়ে কাজ করতাম। তো একদিন রাতে আয়াত ঘুমের জন্য কাঁদছিল, আমি ওদের কাপড় চোপড় মেশিনে দিয়ে চলে গিয়েছিলাম। খুব তাড়াহুড়া করতে গিয়ে জাফিরার একটা প্যান্টের কোমর না ডোরের মধ্যে লেগে গিয়েছিল, আমি তো আর জানি না, তো উপরে চলে গিয়েছিলাম আর নিচে এটা স্পিন হতে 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 হতে, যেহেতু প্যান্টের কোমর ছুটেও যাচ্ছিল না, অনেক স্পিন হওয়ার পর ডোর এবং মেশিনের যে রাবার পুরোটা পার্ট খুলে ভিতরে নিয়ে তারপরে হচ্ছে মেশিন বন্ধ হয়েছে।
এবং মেশিনের সব পানি বাইরে এসেছে, মানে সেদিন একাকার একটা অবস্থা হয়ে গিয়েছিল। এরপর আমি নিজে নিজে আবার সেই রাবার স্প্রিং সব কিছু ফিট করেছি, কিন্তু এটা বিশাল একটা প্রবলেম করে দিয়েছিল মেশিনকে, খুব আওয়াজ হতো। যাই হোক, এতদিন চলেছে সেভাবেই, তো আজকে শেষ পর্যন্ত আমাকে এটা চেঞ্জ করতে হয়েছে। আমি অনেক আগে অ্যামাজন থেকে একটা জুয়েলারি বক্স এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, টোয়েন্টি টু পাউন্ড হবে ওটা ছিল। আর এটা আমি টেমো থেকে আনিয়েছি। দেখেন একই বক্স, কি সুন্দর। এটা খুব সম্ভবত থার্টিন পাউন্ড নিয়েছে, আমার একদম মনে নেই। তো আজকে আসলে হুড়াহুড়ি করে প্যাকেটটা খুলছি বাচ্চাদের জন্য। ভেবেছিলাম সুন্দর করে প্যাকেটটা খুলবো আর আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু পর যাচ্ছি আপুর বাসায়। তো মেয়েরা আপুর বাসায় যাওয়ার সময় ব্রেসলেটের সমস্ত বিডস নিয়ে যাবে, তো ব্রেসলেটের রাবার এখানে ছিল, এই কারণেই মেয়েরা তাড়াতাড়ি খুলেছে। এই নেলগুলো দেখেন প্লাস্টিকের, দেখতে কি যে কিউট। আমার জাফিরার খুব শখ একটু নেইলে এগুলো দেওয়ার, তো ও করে কি ব্লু ট্যাগ দিয়ে লাগায়, আবার প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়ে এগুলো খুলে খুলে। ছোট মানুষ তো, তাই এনে দিয়েছি। অনলাইন থেকে শপিং করার সময় আমি প্রায় চেষ্টা করি এরকম ছোট ছোট কি চেইন, ব্রেসলেট এগুলো আনিয়ে রাখতে। বাচ্চাদের গিফটের প্যাকেটের ভেতরে এই ছোট ছোট জিনিসগুলো দিতে ভালোও লাগে, আবার বাচ্চারা খুশিও হয়।
Hello.
Hello বাবা,
What happened to your camera? Why is it different?
আমি কান্না করছি।
Good.
এই পোস্টটা খুব ইমার্জেন্সি করে তাড়াতাড়ি করে আনিয়েছিলাম, যার কারণে না আয়াতের জন্য কিচ্ছু দেওয়া হয়নি। তো বুঝতে পারিনি প্রথমে, পরে দেখলাম যে আয়াতের মনটা একটু খারাপই হয়েছে। এর মাঝে আপুর বাসায় চলে এসেছি। আপুদের বাসা আমার বাসা থেকে খুব বেশি দূরে না, তারপরও দেখা যায় ব্যস্ততার কারণে সেই ছয় নয় মাসে আমাদের একবার দেখা হয়। তবে আপুর একটা ভালো গুণ আছে, যেমন কাল রাতে আপু ফোন করে বলল যে আজকে আসতে, তো আমরাও এসেছি। আর দেখেন এর মাঝখানে আপু কত কী যে করেছে। খাবার দাবার কখনোই আমার কাছে বড় বিষয় না, আমার কাছে বড় বিষয় হলো হাসি মুখে একটু কথা বলা। যেমন আমি টেবিল ভরে একজনকে খাবার দিব, কিন্তু আমি যদি তার সাথে একটু সুন্দর করে কথাই না বলি, তাহলে আমার সেই টেবিল ভর্তি দামি খাবারের সত্যি কোনো মূল্য নেই। আপুর বাসায় আসলেই একটা জিনিস খুব ভালো লাগে, ভাইয়া আপু দুজনে মন খুলে কথা বলে আর আমরাও খুব সুন্দর সময় কাটাতে পারি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।